এই কানপুরের দেওবন্দিরা, এই কানপুরের জামাতিরা, তোমাদেরকে আমি মোবারকবাদ দিতে চাই যে তোমরা আজকে হককে বুঝতে পেরেছো, উপলব্ধি করতে পেরেছো। তোমাদেরকে আমি মোবারকবাদ দিতে চাই যে তোমরা আজকে হককে বুঝতে পেরেছো, উপলব্ধি করতে পেরেছো যে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা ঈদে মিলাদুন নবী জুলুসে মুহাম্মাদি বের করে এটা শিরক নয়, এটা বিদআত নয়, নবী মুস্তাফার মহব্বতের একটি পরিচয়, নবী মুস্তাফার ইশকের পরিচয়। নবী মুস্তাফার আগমনের দিনকে কেন্দ্র করে যখন আমরা জুলুসে মুহাম্মাদি বের করি তখন এদের অ্যালার্জি শুরু হয়, চুলকানি শুরু হয়। এটা করা যাবে না, কেউ শিরক বলে, কেউ বেদাত বলে, কিন্তু চোখে পড়ে না। কানপুরের সরজমিনে, কানপুর নামে জায়গাতে, ভারতের সরজমিনে কানপুর নামে একটি জায়গা, যেখানে এই জামাতি দেওবন্দি যাদেরকে বলি আমরা দেওবন্দের, এরা কানপুরের সরজমিনে এবারকে দু হাজার চব্বিশে ঈদে মিলাদুন নবীর জুলুস বের করলো, কেউ কিন্তু সেটাকে শিরক ও বেদাত বলে না। কিন্তু যখন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা ঈদে মিলাদুন নবী জুলুসে মুহাম্মাদি বের করি, ঈদে মিলাদুন নবীর মাহফিল করি, কাউকে শিরক বলতে দেখা যায়, কাউকে বেদাত বলতে দেখা যায়। কারণ এদের ঈদে মিলাদুন নবী দেখলে, জুলুসে মুহাম্মাদি করতে দেখলে চুলকানি শুরু হয়। কিন্তু তাদের নেতা মাথারা যখন কানপুরের সরজমিনে ঈদে মিলাদুন নবীর জুলুস বের করলো, জশ্নে আমাদের রাসূলের জুলুস বের করলো, নবী মুস্তাফার আগমনের দিনকে কেন্দ্র করে জুলুসে মুহাম্মাদি বের করলো, এদের তখন চুলকানি শুরু হলো না। কারণ মলমটা তো তারা কোথায় দেবে, নিজে চুলকিয়ে ঘা করে দিয়েছে, এবার কি করবে সেটা ভেবে পায় না। আমি তাদেরকে মোবারকবাদ দিতে চাই, এই কানপুরের দেওবন্দিরা, এই কানপুরের জামাতিরা, তোমাদেরকে আমি মোবারকবাদ দিতে চাই যে তোমরা আজকে হককে বুঝতে পেরেছো, উপলব্ধি করতে পেরেছো যে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা ঈদে মিলাদুন নবী জুলুসে মুহাম্মাদি বের করে এটা শিরক নয়, এটা বিদআত নয়, নবী মুস্তাফার মহব্বতের একটি পরিচয়, নবী মুস্তাফার ইশকের পরিচয়। আর নবী মুস্তাফার আগমনের দিনকে কেন্দ্র করে যারা জুলুসে মুহাম্মাদি বের করবে, নবী মুস্তাফার আগমনের দিনকে কেন্দ্র করে যারা মাহফিল করবে, তারা যদি জ্বলে, তাদের যদি অন্তর জ্বলতে থাকে, তাহলে বুঝে নিতে হবে निसार तेरी चहल पहल पर हजारों ईद रबीउल अव्वल, सिवाय इब्लीस के जहां में सभी तो खुशियां मना रहे हैं। ইবলিস ছাড়া কেউ এই দিন জ্বলবে না, কারণ নবী মুস্তাফার আগমনের দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম যে তোমরা আমার নিয়ামত পেলে, নিয়ামত পেলে তোমরা খুশি উদযাপন করো, তোমরা খুশি হয়ে যাও, আনন্দিত হও আর শুকরিয়া আদায় করো। আমরা আনন্দিত হই, আল্লাহর শুকরিয়া আদায় করি। জুলুসে মুহাম্মাদির মাধ্যমে দুনিয়াবাসীকে জানিয়ে দিতে চাই যে আজকের দিনেই আমার বিশ্ব নবী, আমার রহমাতুল্লিল আলামিন নবী এসেছেন, যে সমস্ত সৃষ্টি জগতের জন্য যাকে আল্লাহ পাক রহমত করে পাঠিয়েছেন। নবী মুস্তাফা সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত। আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই মেহবুব, আমি আপনাকে সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত করে পাঠিয়েছি। আমরা জানিয়ে দিতে চাই দুনিয়ার সমস্ত গোত্রের, সমস্ত ধর্মের লোকেদেরকে যে শুধু আমাদের জন্যই আমাদের নবী রহমত নয়, সকল সৃষ্টি জগতের জন্য রহমত। তোমাদের যদি জ্ঞান থাকে, ব্রেন বুদ্ধি থাকে, তোমরা সেটা কি উপলব্ধ করো। আলহামদুলিল্লাহ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। अहले सुन्नत वल जमात वालों, अपनी किस्मत पर नाज करो, तुम्हें तुम्हारी क़ियादत के लिए आला हजरत अजीमुल बरकत मुजद्दिद दीन व मिल्लत इमाम इश्क मोहब्बत इमाम अहमद रजा खान नव्वर अल्लाह मरकदहू को अल्लाह तबारक व तआला ने भेजा कि आज इमाम अहले सुन्नत आला हजरत अगर ना होते तो सैयद की ताजीम, सैयद को जानने वाले, पहचानने वाले लोग ना होते। যদি আলা হযরত না হতো, আজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারতাম না। আমরা নিজেকে সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত বলি, এটার একমাত্র ক্রেডিট আলা হযরত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রেজা খান নব্বর আল্লাহু মারকাদাহু। তিনি আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে গেছেন, কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান দিয়ে গেছেন, নবী মুস্তাফার ইশক মোহাব্বত আমাদের মধ্যে দিয়ে গেছেন। নবী মুস্তাফার শানে বেয়াদবি করলে আমাদের বিন্দুমাত্র সহ্য হয় না।